Hello guys, welcome to my YouTube channel. বন্ধুরা কেমন আছে? আশা করি সকলে ভালো আছে বন্ধুরা। তো বন্ধুরা আজ তোমার জন্য আরেকটি মজাদার ব্লগ নিয়ে চলে এসেছি। তো বন্ধুরা আজকে আমি আর আমার বন্ধু টন্ধু সবাই মিলে সকলে মিলে আছে। তো আজকে আমরা যাচ্ছি হচ্ছে নাইটে শুটিং করতে। তো হচ্ছে আমাদের এই যে গায়ক দা, আমাদের গায়ক দা একটা গানের শুটিং আছে। তো এখন শুটিং প্লেসে যাবো। তোমার শুটিং প্লেসে গিয়ে তোমাদের সাথে দেখা হচ্ছে আবার। কি করবো তোমার সব দেখাবো।
আকাশ কি বলতো, নায়িকানি মিলে
তো গাইস আমরা ফাইনাল চলে এসেছি এখন শুটিং প্লেসে। তো এই যে হচ্ছে আমাদের শুটিং প্লেস, এখানে এখন আমাদের শুটিং হবে। আর হচ্ছে এই যে আমাদের সকল গ্যাংটা আছে এখানে। তো গাইস আমাদের এখন এই যে নায়ক দা এখন ছবি টবি তুলছে, ছবি টবি তোলা হচ্ছে আমাদের। আর যে আরেকটা নায়ক দা। তো গাইস এই যে হচ্ছে আমাদের এখন শুটিং হচ্ছে এখানে শুটিং প্লেসে। আর যে ক্যামেরাম্যান।
বাগান বাড়ি এটা।
তো বন্ধুরা আমাদের ফাইনালি ভিডিও করা শুটিং করা সব শেষ হয়ে গেল। তো আমি আর আমার সকল বন্ধুরা আছে, তো সকলে মিলে এখন বাড়ি যাচ্ছি। তো আজকে ভিডিওটা এখানেই শেষ করলাম। তো চলো টাটা বাই বাই। আর যদি ভিডিওটা ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব অবশ্যই করে দেবে, ঠিক আছে?